নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো একদম অভিনব কায়দায় চিলি ক্যাপসিকাম। তার জন্য একটি বাটিতে পরিমাণ মতন বেসন নিয়েছি, তাতে সামান্য একটু ধনে জিরে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর কিছুটা নুন। ঠিক যতটা পরিমাণ নুনের প্রয়োজন হবে সেই পরিমাণের চেয়ে একটু বেশি নেবেন। তারপরে কুচি করে রাখা কাঁচা লঙ্কা, কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা গাজর, এছাড়াও আপনারা কুচি করে রাখা বিনসও এর ভিতরে দিয়ে দিতে পারেন। এবং তারপরে দিয়ে দেবো অল্প একটু জল আর কুচানো ধনে পাতা। সমস্ত উপকরণ এবার ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো একটু ঘন করেই মিশিয়ে নেব, একদম বেশ ঘন ঘন হবে এইরকমভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। ঠিক এই রকম ঘনত্বের হবে। এতে কিন্তু বেশি পরিমাণ জল দেওয়া যাবে না। সবজিগুলো বেশ গা একদম মাখো মাখো হবে এবং আঠালো একটা মিক্সচার হয়ে আসবে। এইবারে ক্যাপসিকামগুলোকে কেটে নিতে হবে। প্রথমে ক্যাপসিকামের বোটার সাইজটা একদম এরকম গোল পোর্শন করে কেটে নিতে হবে। ছুরি দিয়ে মাথাটা তুললে কিন্তু হবে না। ঠিক এইভাবে যদি কেটে নেওয়া হয় তাহলে এর শেপটা সুন্দর আসবে। তারপরে এটার থেকে মোটামুটি তিনটে করে টুকরো বার হবে এই ক্যাপসিকামগুলো থেকে। এরকম একটু মোটা মোটা রাখতে হবে। ভালো করে দেখুন ক্যাপসিকামগুলো কতটা উঁচু করে কেটে নিয়েছি। বেশি পাতলা করে কাটলে কিন্তু ক্যাপসিকামগুলোতে এই পুরটা ভরে ভাজা যাবে না, তাই একটু উঁচু করে কাটতে হবে। তাহলে কিন্তু এর টেস্টটাও ভালো আসবে এবং ক্যাপসিকামগুলো দেখতেও ভালো লাগবে, পুর ভরতেও সুবিধা হবে। এইভাবেই দুটো ক্যাপসিকাম আমি এখানে কেটে নিয়েছি। তলার এই অংশটুকু বাদ দিয়ে দিতে হবে। এইবার ভেতরের থেকে শাঁস আর দানাটা এইভাবে কেটে নেব। নিয়ে ক্যাপসিকামগুলো একদম গোল চুড়ির মতো হয়ে যাবে। এইভাবেই সমস্ত ক্যাপসিকামের ভিতর থেকে দানা আর শাঁসটা বার করে নিয়েছি। আপনারা যদি চান এই শাঁসের অংশগুলো আপনারা কোনো রেসিপিতে কুচি করে দিয়ে দিতে পারেন, কোনো চচ্চড়ি বা কোনো সবজি রান্না করার সময় এটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু ভালোই লাগবে। তবে দানাগুলোকে ফেলে দেবেন। এবার সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে অল্প রিফাইন তেল দিয়ে দিলাম। তারপরে এই ক্যাপসিকামগুলো আস্তে আস্তে এর ওপরে বসিয়ে দেব। চারটে ক্যাপসিকামকে আস্তে আস্তে এর ওপরে বসিয়ে দিলাম। তেল হালকা গরম আছে মতো অবস্থায় দিতে হবে। তারপরে কিন্তু এইবার যখন তেলটা গরম হয়ে আসবে তখন এই মিক্সচারটা এর ভিতরে দিতে হবে, কারণ হালকা গরম অবস্থায় যদি দিই তাহলে আস্তে আস্তে এটা কুক হতে শুরু করবে তলার অংশটা। তখন এই মিক্সচারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই ক্যাপসিকামগুলো আর নড়বে না। কিন্তু যদি তেল গরম হওয়ার পরে দিই তাহলে একটা পিঠ যেমন কালো হয়ে যাবে, তেমনি এটা দেওয়ার সাথে সাথে ক্যাপসিকামের এই যে টুকরোগুলো এটা নড়ে যেতে পারে।
এইভাবেই চারটে ক্যাপসিকামের ভিতরে পুর ভরে নিয়েছি। একদম অল্প আঁচে করতে হবে। যখন দেখবেন ওপরটা এরকম শুকনো হয়ে এসেছে, খুন্তি দিয়ে আস্তে আস্তে এরকম তুলবেন, খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে। খুব সামান্য তেলেই কিন্তু সমস্ত ক্যাপসিকামটা এভাবে ভেজে নেওয়া যাবে। এটা কিন্তু উল্টানোর সময় ভেঙে যাওয়া বা পুর বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবেই সমস্ত ক্যাপসিকামগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যেহেতু তেলটা খুব সামান্য দিয়েছি, তাই এটা দারুণ হেলদিও। একটা পিঠ এরকম লালচে হয়ে গেছে, অপর একটা পিঠ যখন হালকা লালচে হয়ে আসবে তখন এগুলোকে আস্তে আস্তে আমি তুলে নেব। এইভাবেই সমস্ত ক্যাপসিকামগুলোকে আমি ভেজে আগে তুলে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে আবারও সামান্য একটুখানি রিফাইন অয়েল দিয়ে কুচি করে রাখা রসুনগুলোকে দিয়ে দেওয়া হলো। এখানে দুটো কুচানো রসুন দিয়ে দেওয়া হলো। রসুনগুলোকে আগে ভেজে নিতে হবে। রসুনগুলোর গায়ে যখন হালকা একটু লালচে কালার ধরবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজের অর্ধেক অংশ আমি ব্যবহার করেছি, আর এই পেঁয়াজের অর্ধেক এবং আস্ত একটা পেঁয়াজ ওই ভিতরে পুড়ে আমি ব্যবহার করেছি। পুড়ে বেশি নুন দিয়েছিলাম, কারণ যেহেতু ক্যাপসিকামের গায়ে আমি কোনো নুন মাখাইনি, সেজন্যই বলেছিলাম পুড়ে নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এগুলো ভেজে নিয়ে এর ভিতরে পরিমাণ মতন একটু জল দিয়ে দেওয়া হলো। অল্পই জল দিয়ে দেওয়া হলো যাতে এই মশলাগুলো পুড়ে যাচ্ছিলো সেটা যাতে আর পুড়ে না যায়। তারপরে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে এখানে সস। এখানে প্রথমে দিয়ে দেওয়া হলো একটু শেজওয়ান সস, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। শেজওয়ান সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে টমেটো সস। টমেটো সসটা 1 টিস্পুনের মতন দিলাম। যেহেতু মাত্র 4টে ক্যাপসিকাম দিয়ে বানাচ্ছি সেজন্য সসের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর টমেটো সসটা দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। তারপরে সসটা ঘন হয়ে এলে এর ভিতরে ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। যেহেতু ক্যাপসিকামের পুরে একটু নুন বেশি দেওয়া আছে আর সসের ভিতরে নুন আছে, তাই আমি কিন্তু এর ভিতরে কোনো নুন ব্যবহার করলাম না। এইবারে আস্তে আস্তে ক্যাপসিকামগুলোকে একটু উল্টে পাল্টিয়ে নিতে হবে এই সসের ভিতরে। জাস্ট এগুলো দেওয়ার পর একবার করে উল্টে নিয়েই এইবারেই গ্যাসের ফ্লেম অফ করে এগুলোকে প্লেটে সার্ভ করে দেওয়া হলো। বেশিক্ষণ রাখলে কিন্তু সমস্ত সসটা অ্যাবজর্ব করে নেবে। এইবারে এটাকে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। যে দুটো ক্যাপসিকামের নিচের অংশটা বাদ দিয়েছিলাম সেটা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি। আমার এই চিলি ক্যাপসিকামের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।